আসসালামু আলাইকুম। এটা হচ্ছে কাঁঠালের দানা, কাঁঠালের দানা দিয়ে আর এই ওলকুড়া দিয়ে আর নুনা মাছ দিয়ে হবে। কেমন করে হবে আপনারা দেখবেন, আমি রান্না করব। যারা জানেন না তারা জানুন, ঠিক আছে? তো এইগুলো বাছা হবে, বাছা হওয়ার সময় একবার দেখাবো। এই দেখুন কেমন করে বাছতে হয়। এই যে বাছছে আমার স্বামীজি, বেছে দিচ্ছে, আমার হেল্প করে দিচ্ছে। এটা আমি বাছতে পারি না, কুটকুট করে বলে ভয়ে হাতটা একটু কুটকুট করে। এটা আমি ভেবে নেব, একটু পানি দিয়ে মানে ফুটাবো, তারপরে আমি রান্না করব। এই যে দেখুন ওলকুড়া বাছা হয়ে গেছে, এরম করে বাছতে হয়। কাঁঠাল দানা এরম করে বাছছে। এই যে দেখুন কাঁঠাল দানা বাছছে। তো আমি ওলকুড়া দিয়ে কাঁঠাল দানা দিয়ে রান্না করব, আপনারা দেখুন। এই যে ফার্স্টে ওলকুড়াগুলো হাঁড়িতে দিয়ে দিচ্ছি, তারপরে পানি দিয়ে দেবো। দু পিলা পানি দিয়ে এটা নুন দিয়ে ভাববে, পানিটা ফেলে দেবো, আপনারা দেখুন। তো এখানে অল্প করে নুন দিয়ে দিচ্ছি, হাফ চামচ। এখানে হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। ফার্স্টে এক পিলা পানি দিয়েছিলাম, আর আর এক পিলা দিয়ে দিচ্ছি। এটাকে ভাববে নেব। তো এখানে একটা ছানিটা দিয়ে দিচ্ছি চাপা, এটা ভাববে ভাবাবো। তো এখানে ওলকুড়াটা এই যে ফুটে গেছে, গ্যাসটা অফ করে দিচ্ছি। তো এটা আমি ছেঁকে নেব, দেখুন। এটা ছাঁক ছাঁকা হয়ে গেছে, এটা আমি ধুয়ে নেব। তো এইটাই পানি দিয়েছি, দিয়ে আবারও একবার ধুয়ে নিচ্ছি, দেখুন পরিষ্কার হয়ে গেল। রান্না করবো এবারে। তো এখানে কাঁঠাল দানাগুলো ধুয়ে নিচ্ছি, দেখুন ধুয়ে নেব। তো এখানে সরষে তেল দিয়ে দিচ্ছি, দেখুন তেল অনেকটাই দিতে হবে, কেন তরকারিটা অনেকটা হচ্ছে। তেলটা গরম হচ্ছে, তো এখানে তেল গরম হয়ে গেছে। এই নোনা মাছগুলো ভেজে নিচ্ছি, তেলে ধুয়ে নিয়েছি নোনা মাছ। মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। তো এখানে পেঁয়াজ দিয়ে দিচ্ছি। তো এখানে আদা রসুন একসাথে মিক্স করা দিয়ে দিচ্ছি। আদা রসুন ইয়ে হয়ে গেছে, ভাজা হয়ে গেছে। এখানে আলু আর কাঁঠাল দানা দিয়ে দিচ্ছি। তরকারিটা হেভি হবে, হেভি।
এখানে ওলকুড়াগুলো দিয়ে দিচ্ছি, এই ভাববে ফেলে দিয়েছি পানিটা। আপনারা এরম রান্না করে খাবেন, হেভি টেস্ট লাগবে, আর কিচ্ছু লাগবে না, এই দিয়ে ভাত উঠে যাবে। এত সুন্দর তরকারি। ওলকুড়াটা কিন্তু নুন হলুদ দিয়ে ভাববে, পানিটা ফেলে দিতে হবে, নাহলে একটু হালকা গলা কিরকির করতে পারে। এই যে দেখুন তেলের ওপরে দিয়ে পাঁচ মিনিট কষা হয়ে গেছে। এবার আমি এক এক করে মশলাগুলো দিচ্ছি। এখানে হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, এই যে ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি, জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি, এখানে লঙ্কা গুঁড়ো ঝাল দিয়ে দিচ্ছি। তো এখানে অল্প পানি দিচ্ছি। তো এখানে নুন দিয়ে দিচ্ছি অল্প করে, কেন এর আগে নুনা মাছে নুন ছিল, নুন নুনা মাছটা ধুয়ে দিয়েছি, তারপরেও নুন থাকে, অল্প করে নুন দিচ্ছি এখন। আবার ছেঁকে ফের পরে নুন দেবো যদি না নুন হয়। তো এই গরমে অনেক কষ্ট করে রান্নাটা করছি, তো আপনারা দেখে ওপর দিকে তুলে দেবেন না, সাবস্ক্রাইব লাইক কমেন্ট করে দেবেন। তো এখানে কষা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন তেল একদিকে মশলা একদিকে হয়ে গেছে। অনেকক্ষণ ধরে কষছি। এখানে এবারে পানি দিয়ে দিচ্ছি, আর এক পিলা দেব। তো এখানে আর এক পিলা পানি দিয়ে দিচ্ছি। তরকারিটা দেখে কেমন লাগছে কমেন্ট করে বলবেন। তো নোনা মাছগুলো ভেজে রাখা আছে, পরে দেব। তো এখন আমি ঢাকন চাপা দিয়ে দিচ্ছি। তো এখানে ওলকুড়া কাঁঠাল দানা হয়ে গেছে কি দেখি, এই যে দেখুন ফুটছে। তো এখানে নোনা মাছ ভাজাগুলো দিয়ে দিচ্ছি। আপনারা দেখে সাবস্ক্রাইব লাইক কমেন্ট করে দেবেন। অনেক কষ্ট করে রান্না করে আপনাদের দেখাচ্ছি। এই যে পানিটা রয়েছে, পানিটা পুরো মরে যাবে, শুকনো হয়ে যাবে। এখানে চাপা দিয়ে দিচ্ছি। দেখুন কাবাবগুলো তেলে দিয়েছিলাম, তো কাবাবগুলো ভাজা হয়ে গেছে। বিছখানে একবার আমি উল্টে দিয়েছিলাম, তো এটা দেখানো হয়নি। এই কাবাবগুলো ভাজা হয়ে গেছে, আমি এই কাবাবগুলো তুলে নিচ্ছি, নিয়ে আবার এইগুলো ভাজবো, সেম ওরকমই ভাজবো।
দেখুন এখান দিয়ে হাওয়াটা পাস হচ্ছে। এই যে আমার ক্যাটাল রান্না হয়ে গেছে, গ্যাস অফ করে দিয়েছি। কত সুন্দর বসা বসা তরকারিটা হয়েছে। এইদিকে কাবাব ভাজা হচ্ছে, দেখুন। এই কাবাব পাতিলেবুর রস দিয়ে কাঁচা পেঁয়াজ কুচিয়ে খেতে হয়, হেভি টেস্ট হয়। তো খাটার ডাল বানিয়েছি আবার আমড়ার। আপনারা দেখে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করে দেবেন, ভুলবেন না। রাখি।